শনি সূর্যের নিষ্ঠুর দৃষ্টি পড়বে, এক মাস এই ৫ রাশিকে কষ্ট দেবে পিতাপুত্র। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা এবং শনিকে গ্রহের বিচারক হিসাবে বিবেচনা করা হয়। শনি ও সূর্যের মধ্যে পিতাপুত্রের সম্পর্ক রয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে শনি ও সূর্যের মধ্যে শত্রুতার অনুভূতি রয়েছে। বর্তমানে শনি তার মূলাত্রিকোণা রাশি কুম্ভ রাশিতে রয়েছে এবং সূর্য ১-৬ অগাস্ট তার নিজস্ব রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে এবং ১-৫ সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। এক বছর পর সূর্য যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন শনির সঙ্গে সমসপ্তক যোগ তৈরি হবে। সূর্য ও শনির সমসপ্তক যোগ অশুভ বলে মনে করা হয়। সূর্য শনি মুখোমুখি হবে। সিংহ রাশির গোচরের সঙ্গে সঙ্গে সূর্য এবং শনি মুখোমুখি হবে, অর্থাৎ তারা একে অপরের থেকে ১৮০ ডিগ্রিতে থাকবে। যখন সূর্য এবং শনি একে অপরের উপর সপ্তম দিক নিক্ষেপ করবে তখন মেষ রাশিসহ কিছু রাশিচক্রের চিহ্নের জীবনে উদয় হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আর্থিক ক্ষতি ও ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। জেনে নিন কোন রাশিতে শনি ও সূর্য উত্তেজনা বাড়াবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। সূর্য শনির সমসপ্তক যোগ মেষ রাশির জাতক জাতিকাদের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। এই সময়ের মধ্যে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না। পরিবারের সঙ্গে সময় কাটান। পেশাগত জীবনে সংকটের মেঘ থাকতে পারে। সূর্য শনির সমসপ্তক যোগ মেষ রাশির জাতক জাতিকাদের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। এই সময়ের মধ্যে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না। পরিবারের সঙ্গে সময় কাটান। পেশাগত জীবনে সংকটের মেঘ থাকতে পারে। সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, শনি ও সূর্যের নিষ্ঠুর দৃষ্টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অশুভ ফল বয়ে আনবে। এই সময়ের মধ্যে সম্পর্ক প্রভাবিত হতে পারে। অফিসে তর্কবিতর্ক এড়িয়ে চলুন এবং রাজনীতি থেকে দূরে থাকুন। পেশাগত দিক থেকে এই সময়টি জন্য অনুকূল নয়। ধনু, মকর, কুম্ভ ও মীন। সূর্য ও শনি কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্যা বাড়াতে পারে। এই সময় জীবনে অশান্তি আসতে পারে। সম্পর্ক জটিল হতে পারে। আর্থিক ক্ষতি হতে পারে। এই সময়ের মধ্যে খুব ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নিন। শনি সূর্যের নিষ্ঠুর দৃষ্টি পড়বে, এক মাস এই ৫ রাশিকে কষ্ট দেবে পিতাপুত্র। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা এবং শনিকে গ্রহের বিচারক হিসাবে বিবেচনা করা হয়। শনি ও সূর্যের মধ্যে পিতাপুত্রের সম্পর্ক রয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে শনি ও সূর্যের মধ্যে শত্রুতার অনুভূতি রয়েছে। বর্তমানে শনি তার মূলাত্রিকোণা রাশি কুম্ভ রাশিতে রয়েছে এবং সূর্য ১-৬ অগাস্ট তার নিজস্ব রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে এবং ১-৫ সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। এক বছর পর সূর্য যখন সিংহ রাশিতে